আসছেন আপনি?
এটার নাম কি জানি তো ভুলে গেছি।
গোলুয়াখালী সি বিচ।
ইংলিশ।
গোলুয়াখালী সি বিচে তো সেই ঝড় আজকে, দেখছেন তো উত্তাল ঢেউ, একদমই মনে করেন যে মাথা নষ্ট ঢেউ।
হ্যাঁ, আমি তো মামা, আমি তো ভয়ে ডরাই গেছিলাম মামা, মাঝখানে নিয়ে গেছিল ট্রলার, দোল খায় দোল খায়, আমি তো ডরাই গেছি মামা।
মাঝখানে পরে পরে ভয় পেয়ে গেছিলেন, কারণ আজকে তো পরিবেশ স্বাভাবিক না, আজকে তো উত্তাল ঢেউ।
হ্যাঁ, পরে বললাম মামা তাড়াতাড়ি ঘুরা ঘুরা নিয়ে আসা আমাকে অনেক
হ্যাঁ, তাহলে কি সি বিচে এসে কি খুবই ভালো লাগছে?
ভালো লাগছে। আর নামতে পারো না, কিন্তু আমি সাঁতার জানি না।
সাঁতার জানেন না?
না।
ইস, তাহলে তো মহা বিপদ। আর এইখানে যে ঢেউটা, আসলে সমুদ্রে যে সাগরের বড় বড় ঢেউ, সেটাই কিন্তু এখানে আসতেছে।
হ্যাঁ, একটা জিনিস কি গর্ত আছে,
তো এটা কিন্তু আসলে ভালোই, ঠিক আছে। তো আপনি এইখানে নিয়ে আসছেন, তো মামা আপনি এই লাঠি লুঠি নিয়ে এসেছেন কেন তাই বলেন তো?
লাঠি নিয়ে আসছি, ওই যে পোলাপান লাঠি কিনছে, আমরা তো ফেরত দিয়ে আসছি, কেউ নিয়ে আসছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ কারণ আমার মনে হয় আপনার গর্তটা আর কি দেখতে পারেন। আর কিছুক্ষণ আগে জোয়ারের পানি ছিল অনেক বেশি, এখন তো জোয়ারের পানি নাই, কমে গেছে।
তার বিশেষ করে আমার স্বাস্থ্যের কথা খুব মনে পড়তেছে, আর স্বাস্থ্যের খুব মিস করতেছি।
হুম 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 হুম।
স্বাস্থ্য পাইলে আসলে আমার খুব ভালো হয়।
ওইখানটা যায় কি পাই না?
হ্যাঁ, একদম।
তো স্বাস্থ্যের কথা মনে পড়তেছে না, মানে রুবেল খান আসলে তারা আসলে মিস করতেছি।
আমার তো খান বংশ।
তো তো সে আসলে পরে আরো বেশি ভালো লাগতো।
আসলে
তো তাহলে সামনে যাওয়া যাক নাকি? সামনের ভিউটা নেই, আর সামনে তো এই ঢেউটা অনেক ভালোই লাগতেছে। হ্যাঁ? আপনি কি নামবেন নাকি? নামবেন নাকি? ও বাবা, ও বাবা, যাবেন কত বইরে, পুরাই মাথা নষ্ট জায়গা। ও আজকে আইসি কোনে তা দেখা লাগবো না, বলো খালি চলে আইছি। ওই সুজন দেখা যাইতেছে, সুজন দেই যে ভিডিও করতেছে, তো বেশ ভালোই লাগতেছে তাই না? সব মিলিয়ে অনেক সুন্দর একটা ভিউ। জিল্লু আড়াই গেছে, জিল্লু কোনো আড়াই গেছে,
দিল্লি খোলা তো একা একা।
একাই ভালো বলতেছে, ওটা একাই 100।